জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাঙা রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জগৎজননী লক্ষ্মী স্বরূপিণী শ্রী শ্রী বর্মা রাঙা রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। পরম পূজ্য পাদ শ্রী শ্রী বদ্দা রাঙা রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। আজ ইষ্ট প্রসঙ্গে যে বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি হলো পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্য দেবের বলা একটি দুর্দান্ত ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই ভিডিওটি শেষ অবধি শুনবেন। করমন্ডল এক্সপ্রেস এর সঙ্গে আরেকটি express train S M D D Bengaluru Howrah এবং একটি মালগাড়ি এর সঙ্গে মুখোমুখি এক ভয়ানক সংঘর্ষ ঘটল। সেই বীভৎস দুর্ঘটনায় যেখানে প্রত্যেকটি কামরায় প্রায় প্রত্যেকজন হয় আহত না হয় নিহত হয়েছেন, কিন্তু সেখানে দেখা গেল একটি কামরায় বেশ কয়েকজন গুরু ভাই ছিলেন, তারা সবাই রক্ষা পেল। কিভাবে? যখন দুর্ঘটনা হয় তখন ওই দুর্ঘটনার মুহূর্তে তখন আমাদের সন্ধ্যা প্রার্থনার সময়, আর গুরু ভাইয়েরা যে যেভাবেই হোক ওই সময়ে ওই মুহূর্তে প্রার্থনার সূত্রটুকুতে তারা ইষ্টের চিন্তায় মগ্ন ছিলেন। তাহলে কেবল ওই মুহূর্তে মগ্নতার জোরে তারা প্রত্যেকে এইভাবে রক্ষা পেয়ে গেলেন, একমাত্র সেই সৎ এ সংলগ্ন থাকার কারণে। তাই সতে সংলগ্ন থাকার জন্য আগে লাগবে নিজের অঙ্গীকার, নিজের উৎসর্গ। সত্য কি? শ্রী শ্রী ঠাকুর বলছেন, যার অস্তিত্ব আছে, বিস্তার আছে, তাহাই সত্য, তাহাই বাস্তব। পদার্থ বিজ্ঞান ও সেটাই বলে। তাই সত্যে সংলগ্ন থাকা মানে বাস্তবের সঙ্গে সংলগ্ন থাকা। আমরা কি জানতাম ব্রহ্মসত্য, জগৎ মিথ্যা? ঠাকুর বললেন, না, ব্রহ্ম সত্য, জগৎ সত্য। ঠাকুর বাস্তব, তাই জগৎ বাস্তব। এতএব বাস্তবে যুক্ত থাকতে গেলে মানুষকে বাস্তব কর্মই করতে হবে, গল্প নয়, অবাস্তব কোনো গল্প নয়।
আরেকদিনের একটি ঘটনা। রেল বিভাগে কাজ করত আসানসোলের এক সৎসঙ্গী, নাম হরিসাধন। অন্যান্য সৎসঙ্গীদের মতন সেও মাঝে মাঝে ঠাকুরবাড়ি আসে, তবে তার চেহারা বেশভূষা ছিল অপরিচ্ছন্ন, সর্বাঙ্গে কেমন একটা বিষণ্ণ দরিদ্রতার ছাপ। কারো সাথে বিশেষ কথা বলতো না, এসে ঠাকুর প্রণাম করে দু একবেলা আশ্রমে কাটিয়ে ফিরে যেত। শ্রী শ্রী ঠাকুর তখন পাল্লার গৃহে অবস্থান করছেন। একদিন হরিসাধন এসে শ্রী শ্রী ঠাকুরকে বলল, ঠাকুর বাবা, আমি প্রায়ই দেখি মা কালী যেন আমাকে তাড়া করে আসছে। ওই কথা শুনে শ্রী শ্রী ঠাকুর বললেন, এক কাম করিস, প্রত্যেক মাসে আমার জন্য ঝুড়ি ভর্তি তরকারি নিয়ে আসবি। হরিসাধন বললেন, আচ্ছা আচ্ছা বলে প্রণাম করে চলে গেল। তারপর থেকে প্রতি মাসে ঝুড়ি ভর্তি নানা রকম আনাজ মাথায় করে হরিসাধন নিয়ে আসে। দুই একবার আনার পর শ্রী শ্রী ঠাকুর তাকে হঠাৎ জিজ্ঞাসা করলেন, কিরে, আর কালী দেখিস? এক গাল হেসে হরিসাধন উত্তর করল, আজ্ঞে না ঠাকুর, আমি আর দেখি না। শ্রী শ্রী ঠাকুর বললেন, প্রতি মাসে আমাকে এরকম করে তরকারি খাওয়াবি। তারপর থেকে হরিসাধন এই কাজটি নিষ্ঠার সঙ্গে করে চললেন। কোনো মাসেই এর ব্যতিক্রম হয়নি। আর এই আদেশ অক্ষলিতভাবে পালন করার মধ্য দিয়েই হরিসাধনের চেহারায় এসেছে জৌলস, বেশভূষায় এসেছে পরিপাটি, সর্বোপরি তার সাংসারিক পরিস্থিতিও উন্নত হয়েছে। এই ছিল আজকের নিবেদন। আবারও পরম দয়ালের আতুল চরণে আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করে ইষ্ট প্রসঙ্গ যেখানে শেষ করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। জয়।